জড়িত জনসূচি ছিল ফায়ার সার্ভিসের মতো বাজিতপুর উপজেলা সাধারণ সম্পাদক সন্ত্রাসী মনিরের নেতৃত্বে হামলা করা হয়েছে, গুলি করা হয়েছে। সরিষাপুরে শেখ মুজিবুর রহমান ইকবালের নির্দেশে গুলি করা হয়েছে, আমাদের গাড়ি ভাঙচুর করা হয়েছে, মোটরসাইকেল চুরি করা হয়েছে। এই চোর, এই ভণ্ড, এই প্রতারকদের হাতে কি বাজিতপুর নিরাপদ? আমরা কি তাদেরকে প্রতিরোধ করব? তাদেরকে আমরা আজকে দেখিয়ে দিয়েছি জনগণের শক্তি। আমাদের বাবার মুখে লোক দিয়ে পালিয়েছে। আমরা আজকে যারা প্রশাসনের আছেন তাদেরকে বলতে চাই, দাঁড়াও, একটু পরেই আমরা হত্যা চেষ্টা মামলা করব। সেই মামলার আসামি, হুকুমের আসামি এবং আরেকটি আসামি কারা হবে এটা আপনারা জানেন। প্রশাসন কোন ছিনিমিনি খেলতে পারবেন না। আমার নিরীহ জনগণের উপর গুলি করে হত্যা চেষ্টা করা হয়েছে। আমরা বারবার বলেছি, আমাদের সরলতাকে দুর্বলতা ভাববেন না। আমরা ঐক্যের ডাক দিয়েছি, আমরা তারেক রহমানের নেতৃত্বের প্রতি আস্থাশীল হওয়ার কথা বলেছি, কিন্তু আপনারা তারেক রহমানকে আজকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছেন। এই বাজিতপুর নেতৃত্বে আপনাদের ঠাঁই নাই। আমরা জনগণকে সাথে নিয়ে আপনাদেরকে এখান থেকে বিতাড়িত করব। সেই আচার মাফিয়া হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছি, আর আপনাদেরকে বাজিতপুর নেতৃত্বে বিতাড়িত করা লাড্ডুর ব্যাপার। জনগণ সাথে আছে, জনগণ জেগেছে, জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, পালাইছে রে পালাইছে, জেগেছে রে জেগেছে, পালাইছে রে পালাইছে। আরেকটা স্লোগান দিবেন সবাইকে, আমি যে কথাটা বলি সবাইকে সমস্বরে বলতে হবে। ওই নেতা আছে, বলছে নেতা রহমান তারেক, তারেক রহমান, তারেক রহমান, তারেক তারেক রহমান। নেত্রী আছে, কোন নেত্রী? জিয়া, জিয়া, খালেদা, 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 জিয়া। সকলকে ধন্যবাদ। আপনাদের সবাইকে আমি শালম একটা মিনিট আপনাদের সামনে বক্তব্য।